আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ছেলে সন্তান হওয়ার জন্য খাবার অনেকেই বুঝে না, শুধুমাত্র হারবালের ঔষধ খায়, বিভিন্ন কিছু খেয়ে থাকে, কিন্তু মূল জিনিসের মধ্যে হাত দেয় না। এজন্য ছেলে সন্তান হওয়ার জন্য আপনাকে যে বিষয়টা, ছেলে এবং মেয়ে দেওয়ার মালিক কিন্তু আল্লাহ, কিন্তু আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। যদি আমরা দুর্বল থাকি, অক্ষম থাকি, তাহলে কিন্তু এটা আমাদের সমস্যা। আমাদের সমস্যা কিন্তু আমাদেরকে দূর করতে হবে আল্লাহ প্রদত্ত জিনিস দিয়ে। তো একজন পুরুষ যদি সবল না থাকে তাহলে কিন্তু খুব সমস্যা। একজন পুরুষ সবল থাকতে হলে কি কি করতে হবে? তিনটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে তাকে নিয়মিত ঘুমাতে হবে। দুই নম্বর হচ্ছে তাকে নিয়মিত খাবার খেতে হবে। তিন নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম করতে হবে, শরীরকে রানিংয়ে রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে। এই গেল। এবার আসেন, আপনি নিয়মিত ঘুমালেন না, আপনি আবার সন্তানের আশা করেন। আপনি কি জানেন বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে যদি কেউ রাতে না ঘুমায়, সে ঘন্টার পর ঘন্টা রাতে সজাগ থাকে, তাহলে তার বাচ্চা হওয়ার, আপনি ছেলে বাচ্চার জন্য আপনি কামনা করতেছেন, আপনার বাচ্চা হওয়ার অবস্থায় কাহিল হয়ে যাবে। আপনি কোনো বাচ্চার বাবাই হতে পারবেন না, বুঝতে পারছেন? কোনো বাচ্চার বাবাই হতে পারবেন না যদি আপনি রাতে সজাগ থাকেন। এভাবে আপনি ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আপনি যদি কন্টিনিউ, আপনি যদি নিয়মিত কন্টিনিউ যদি আপনি এভাবে সজাগ থাকেন, তাহলে এটা আপনার জন্য বড় ধরনের হুমকি সন্তান না হওয়ার। এরপরে আপনাকে যেটা কাজ করতে হবে, নিয়মিত স্বাস্থ্যসম্মত, শুধু পোলট্রি মুরগি এটা সেটা এ সমস্ত না, স্বাস্থ্যসম্মত আপনাকে খাবার খেতে হবে। অনেকে স্বাস্থ্যসম্মত খাবার খেতে চায় না। স্বাস্থ্যসম্মত খাবারের মধ্যে এক নম্বরে রাখতে হবে আপনাকে খেজুর, দুই নম্বরে রাখতে হবে দুধ, তিন নম্বরে রাখতে হবে ডিম, চার নম্বরে রাখতে হবে কলা, পাঁচ নম্বরে রাখতে হবে মধু। এই পাঁচটি খাবার আপনাকে খেতে হবে। এছাড়াও আরও অনেক খাবার আছে, যেমন মুরগি আছে, বিভিন্ন ধরনের শাকসবজি আছে, ফল ফ্রুট আছে। এখন বাংলাদেশের ফল ফ্রুট তো ভেজাল, এ সমস্ত থেকে দূরে থাকাই ভালো। এই সমস্ত বিষয়গুলা খাওয়ার পরেই দেখবেন আপনি একজন সুপুরুষ হতে পারবেন। আর যদি ফাইল খান, বিভিন্ন কিছু খান, এগুলা কোনো লাভ হবে না। শুধুমাত্র আপনাকে খেলেই যে আপনি বাচ্চার বাবা হয়ে যাবেন তাটা না, আপনার ওয়াইফকেও ভালো ভালো খাবার খাওয়াতে হবে। আপনি যা খান আপনার ওয়াইফকে তা শেয়ার করতে হবে।
এবং আপনার ওয়াইফ যখন সে গর্ভধারিণী হবে, এর পূর্বে তাকে একটু এক্সারসাইজ করাতে হবে, ব্যায়াম করাতে হবে। সে নিয়মিত গোসল করতেছে কিনা, সে নিয়মিত নামাজ পড়তেছে কিনা, সে নিয়মিত খাচ্ছে কিনা, ঘুমাচ্ছে কিনা, সে কি টিভি সিনেমা বেশি দেখতেছে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।